আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমার সংসার জীবনের দ্বিতীয় দিন, সকাল সাড়ে ছটা বাজে। ভেবেছিলাম ছটায় উঠবো, কিন্তু সাড়ে ছটা বেজে গেছে। চলে এলাম কিচেনে। রাতে ছোলা ভেজাতে দিয়েছিলাম আর আলুর খোসাটাও রমজান ছাড়িয়ে দিয়েছিল, সেটাও ভিজিয়ে রেখেছিলাম।
তো মাছ নিয়ে চলে এসেছি, আলু সিদ্ধ করে রেখেছি। আমি খালি গেলাম মাছ আনতে আর ব্রেড এনেছিলাম, ঠিক আছে।
হুম
তার মধ্যে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ,
এখানে আলু ভর্তা করবো বলে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ফ্রাই করে নেব।
হ্যাঁ ওইটা পেঁয়াজটাকে একটু হচ্ছে, ভাতও হয়ে গেছে আর ডাল হয়ে গেছে,
ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এটা বোনের ফেভারিট, মা যেমন করে সিদ্ধ ডাল।
হুম
আর এখানে ছোলার চাট বানিয়ে ফেলেছি তোমার জন্য।
এত কিছু।
হ্যাঁ, আর ওখানে আপেল কলাটা বার করে রেখেছি ফ্রিজ থেকে, যাতে নর্মাল টেম্পারেচারে আসে।
হুম
এখন জাস্ট তুমি মাছ এনেছো, মাছটা একটু ধুয়ে দাও, তাহলেই ভেজে।
ঠিক আছে, আমি ধুয়ে নিচ্ছি।
এখানে আমি আলু ভর্তাটা একটু কড়াইতে করে নিচ্ছি, যাতে কাঁচা কাঁচা স্মেলটা না থাকে, কারণ অনেকক্ষণ পরে খাবে তো নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমি এইসব টেকনিক ফলো করে করছি। আর একটু তেল লাগবে, বুঝেছো? রমজান কি করছে তোমাদের দেখাচ্ছি। ওই দেখো, আর মাছ ধুতে ব্যস্ত। কি মাছ নিয়েছো, রুই না কাটা?
কাতলা দাও, এই গরমের মধ্যে কষ্ট করে তোমার জন্য মাছ বেছে দিচ্ছি।
আমার জন্য তুমি খাবে না তো? আর আমি গরমে কষ্ট করে তিন পা,
হ্যাঁ বলবে তোমার জন্য রান্না করছি, তখন বলবো আমার জন্য তুমি খাবে না তো।
মোটেও আমি তোমার জন্য বলবো না, দুজনের জন্য। তুমি সবসময় কি বলতে, সংসারটা দুজনের, দুজনকে মিলে করতে হবে।
একদমই।
তোমাকে রান্না করতে দিলে আর নুন লাগবে না, কেন বলো তো? নাক দিয়ে চোখ দিয়ে নুন গড়াচ্ছে।
কি আর করা যাবে।
আগে দু পিস দাও, তোমাকে ভেজে দিয়ে দিই, তুমি চলে গেলে তারপর বাকিটা ভেজে আমি ওবারে নিয়ে চলে যাবো। অনেকগুলোই আছে না?
হুম
মাছ ভাজতে গেলেই বাবা মা ও বাড়িতে কত বকাবকি করতো, বিশেষ করে বাবা, তেল ছিটকাবে সরে যা, এই ওই সেই। আর আজকে আমি সেই এতগুলো মাছ একা হাতে নুন হলুদ মাখিয়ে ভাজবো। আজকের মেনু হচ্ছে মাছ ভাজা আর ডাল। রমজানকে অফিসে মাছ ভাজা, ডাল আর কিছু একটা দিয়ে দেবো তাড়াতাড়ি করে, সেই জন্যই চেষ্টা করছি বানানোর। যেহেতু মাছ ভাজা করব তাই অনেকগুলো মশলা এখানে অ্যাড করলাম। যদি তরকারি করতাম তাহলে শুধু নুন হলুদ মাখিয়ে ভাজতাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। বাবা তো সবসময় শিখিয়েছে কিছু ফ্রাই করার জন্য সবসময় চামচ ইউজ করবি। বাবার প্রসেস ফলো করে আমি সেই চামচে করেই মাছগুলো দিয়ে দিচ্ছি। আসলে আমরা চেষ্টা করলেই সব পারবো, তাই না গাইজ বলো? আর পাশে যদি পার্টনার সাপোর্টিভ হয় আর কোনো কথাই নেই। আলহামদুলিল্লাহ, প্রতিটা মুহূর্তেই আমি সবসময় এখন বলি আলহামদুলিল্লাহ। জীবনে যেই জিনিসগুলো আমি পেতে চেয়েছি সেগুলোই পেয়েছি, এখন শুধু সুস্থভাবে বেঁচে থেকে সেগুলো উপভোগ করার পালা। এইদিকে তো হচ্ছে মাছ ভাজা, আর এইদিকে রমজান শেষে এসে আমাকে হেল্প করছে ব্রেডটা সেকে। বলো কেন?
হেল্প না করলে পরে খাওয়ার সময় আমাকে কোনো চান্সই নেই আসে না যে আমি করে দিয়েছি তুই খাচ্ছ।
কোনো চান্সই নেই কিসের?
আমি বলে দিতে পারবো কিছু তো না, ওরম বলো না, আমি বলছি চান্স তো রাখ, চান্স নেই আর।
আমি আমি এরকম বলি? এসব তুমি কি বলছো? হ্যাঁ, ব্রেড সেকে দিয়ে বলছে চান্স নেই, আমি তো তোমায় হেল্প করে দিয়েছি।
কি একটা জানো, এই একটা জিনিসই ছেলেরা, বেশিরভাগ ছেলেরা এইটা ম্যাগি আর চা আর ডিম সিদ্ধ।
কিন্তু কিন্তু তুমি তো সব পারো, বিরিয়ানি পারো, চিকেন পারো, ম্যাগি, চাউমিন সব পারো, আমি তো জানি, তুমি আমাকে খাইয়েছো।
তা
আর যতটুকু সম্ভব হয় আমাকে অনেক হেল্পও করে দেয়। স্বাভাবিক একটা সংসার, দুজনে মিলে, দুজনেই আমরা নতুন, তাই তো?
হুম
না তুমি নতুন না, তুমি তো বাইরে থাকতে, তুমি তো করতে। তুমি আমার ঘরদোর কেন নোংরা করছো?
আমাদের দেখো, আমি একটা জিনিস, আমি হ্যাঁ আমি এটাই বলতে চাইছিলাম, আমাদের করা তো সেই ওই লেভেলের করা, তো আমি যা ঘামছি এক্সট্রা এক্সট্রা সল্ট হয়ে যাবে।
ইস, চুপ করো, না। চলো, আমাদের টোনাটুনির সংসার এরম ভাবেই চলছে, তবু ঠিকঠাকই আছে, সব কিছুই অ্যারেঞ্জ আমরা করে ফেলতে পারছি, তাই না বলো?
হুম, একদম।
হ্যাঁ, দেখি মাছ ভাজাটা হলো নাকি একদিন
পাতাতে যাচ্ছে না তোমাকে।
উল্টাতে হবে, এই উল্টানোটাই চাপের। এই যে আরো একটা বড় সড়ো হেল্প, মাছটাকে উল্টে দিচ্ছে, কারণ আমি একটু একটু ভেঙে ফেলছিলাম মনে হয়। এক পিঠটা ভালোভাবে হয়ে গেছে বলো।
হুম
আমাদের কড়াই বার করতে হবে, এইগুলোতে হচ্ছে না ঠিক, ফ্রাইং প্যান। ওটা আমি উল্টাতে একটু ভেঙে ফেলেছিলাম, কি করা যাবে। এখন হচ্ছে bread, sorry bread butter, butter bread যাই বলো তাই। ও আর একটু চিনি ছাড়া খাবে না, একটু চিনি অ্যাড করবে, তাই তো?
হুম একটু হালকা চিনি।
মাছ ভাজতে অনেক টাইম লাগে। মাছ উল্টানো হয়ে গেছে, এদিকে মাছ উল্টাতে গিয়ে ওদিকে ব্রেড উড়ে যাচ্ছে।
এত বেশি সল্ট
ওয়াও, দারুণ দেখতে হয়েছে কিন্তু, দেখো
না না, আমি লো ফ্লেমে করছি না, সেই জন্য
কি লো ফ্লেমে করছো বলে একটু পড়ে গেছে।
হালকা ধরে গেল আর কি হবে। না পড়ে নি, এটা ভালো দেখবে সেই ভিডিওতে দেখায় না।
হ্যাঁ, হেভি দেখতে হয়ে গেছে। একটু বাটার দিয়ে দেবে নাকি ওটার উপর?
হুম দিয়ে দে।
ফ্রিজে আছে, দাঁড়াও দিচ্ছি। আইসক্রিমটা খাওয়াই হচ্ছে না। তুমি যাও, তোমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, এগুলো আমি করে নিতে পারবো।
এটা কি করছি বলো তো?
কি আর প্যাকেটটা না গলে যায়। সব কিছুই অভ্যাস। দেখো প্রথমের একটা মাছ ভেঙে গেছে, কিন্তু সেকেন্ড টাইমে উল্টালাম, একেবারে পারফেক্ট, একটুও ভাঙেনি। আর এখন আমি রমজানের টিফিনটা প্যাক করব।
একটুখানি ধুয়ে নিলাম, নাহলে জলটা একটু ঝরে যাক, এখন মোছার টাইম নেই। তোমার সামনে ফরেন ব্রেকফাস্ট রেডি করে দিই।
খুব টেস্টি হয়েছে এগুলো, এগুলো খুব টেস্ট হয়েছে
হ্যাঁ রে, ওটা তো নিজে করেছো। ছোলাটা একটু খাও, সবগুলো খাও। এইটা হচ্ছে বিদেশি ব্রেকফাস্ট, ঠিক আছে? ফাইভ স্টার হোটেলে যাও, এটার জন্যই তোমার থেকে নিয়ে নেবে দেড় হাজার দু হাজার টাকা, টাকা দিয়ে তারপরে যাবে, ঠিক আছে? কি দেরি হয়ে গেছে তো অনেক।
একদম। আমার টেবিলে রেখে দিস তোমার জন্য।
ও, আমার জন্য টেবিলে রেখে দিয়েছো, ঠিক আছে। এরকম ভাবে তো তাহলে বড়লোক হয়ে যাবো আমি রোজ রোজ।
হুম, এ নাও।
আমি এখন খাবো না, তুমি খেয়ে নাও।
আরে খাও না একটু, এক টাকা। কেমন হয়েছে?
আমি ভাত আলু সিদ্ধ মাছ ভাজা খুব টেস্টি হয়েছে, তোমার বানানো বলে কথা। আলু সিদ্ধ, মাছ ভাজা, ভাত, আর একটু ভাত দিয়ে দিই, মিলেমিশে সবাই খেয়ে নেবে।
এ নাও।
শসা। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, মাছ ভাজা, ডাল আর ভাত নিয়ে নিয়েছি। বাসনগুলো ধুয়ে নিয়েছি। এইবারে এখন কিচেনটা পরিষ্কার করছি। এগুলো মেজে নিয়েছি, এটাও আগে একটু ভালো করে স্ক্রচ বাইট দিয়ে মেজে এখন আবার একটু শুকনো কাপড়ে মুছে নিচ্ছে। এগুলো সবটাই মায়ের থেকে শেখা। সংসারে কি আর কম কাজ থাকে? বাড়ি থেকে বলছে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কি করে বোঝাবো যে মেয়ে এখন সংসারী, মেয়ের সংসারে এখন অনেক কাজ, অনেক দায়িত্ব, তাই না গাইস বলো? আমরা মেয়েরা সব পারি, সবটা, শুধু চেষ্টা থাকতে হবে আর সুযোগ দিতে হবে। এগুলো সব ঠিকঠাক করে বসানো, পর একটু ঘরটা হালকা করে পরিষ্কার করব। নোংরা ঘরে থাকা যায় বলো? হয়ে গেছে, চলো এবার টেবিলটা গিয়ে একটু মুছে নিই। এখানে একটু আপেল আছে, ঢাকা দিয়ে রেখেছি। নিজের ঘরে একটু শান্তিতে থাকবো উপায় নেই। বাবা সকাল সকাল চলে এসছে আনতে, বাবা এসছে বলে কথা, কিছু তো একটু খেতে দিতে হবে বলো।
দেখো
এখন বাবার মেয়ে বড় হয়ে গেছে।
কি গো।
রমজানকে অফিসে মাছ দিয়ে নিজেও খেয়ে বাকিটা নিয়ে চলে এসেছিলাম এ বাড়িতে। আসলে অনেকগুলোই মাছ এনেছিল রমজান, মা এখানে ঝোল করে দিয়েছে, খাবো আবার রাতে নিয়ে যাব। সবাই মিলে খাওয়ার আনন্দই আলাদা। ওরা কোনো একটা খাবার আমায় ছেড়ে খায় না, তাহলে আমিই বা কী করে পারি বলো ওদেরকে ছেড়ে কিছু খেতে। কাল রমজান আইসক্রিম এনেছিল, সেটাই এখন বোন ভাগ করে সবাইকে দিচ্ছে। তরমুজটা টেস্টি টেস্টি, তরমুজটা ভালো টেস্টি।
ওলে বাবালে, ইয়াম্মি ইয়াম্মি। বাবা তো নিয়ে এসেছিল, এসেছিলাম। এখন রমজান অফিস থেকে আসার পথে আমাকে নিয়ে যাবে। আর দেখো মাকে বললাম যে মা আমরা চলে যাবো, মা এখানে কি করছে, খাবার দাবার রান্না করে আমাদেরকে নাকি এখন দেবে, রাতে গিয়ে মেয়েকে যাতে রান্না করতে না হয়। আবার মায়ের চিন্তা রাতের, বাবার চিন্তা সকালের। সকাল বলছে পটল এনেছি, সকালবেলা পটল রান্না করবি, কি করবি না করবি, চলে আয়, এই ওই সেই, বাবা মা এইসব করে যাচ্ছে। বলো মা, কিছু বলতে চাও?
কি বলবো, বল বললাম যে রাত্রে থেকে যা, কালকে সন্ধ্যেবেলায় রাত্রে যাবি।
বল।
তোকে বলছি যে কাজ আছে বলছিস তখন ভাত তো আছে, জামাইটা আমার অফিস থেকে আসছে, বলছে তোমরাই বলো, বলছে মা ভাত দিয়ে দিও।
না রমজানের কাজ আছে না, চিমনি লাগাতে আসবে। হ্যাঁ তো কালকেই তো দুপুরবেলা আবার আসবো, কালকে রবিবার।
ভাত দিতে পারি আমার, আমি কখনো ঠান্ডা ভাত, ভাত আছে অনেকগুলো, এই যে আমরা খেয়ে নেবো না, কষা কষা মতো করে দিলাম ডালের উপরে।
তো কি হয়েছে, আমি বললাম ড্রাই ফ্রুটস দিয়ে আমরা ফ্রাই করে নেব। হ্যাঁ এগুলো এখন আমি নিয়ে চলে যাব।
আর এই যে হ্যাঁ এগুলো দুপুরে করেছি, এক গরম করে দিই। এই যে ইয়ে আছে, বড়ি আছে, মাছ আছে, এই যে মাছ বড়ি দিয়ে দেবো।
হুম, বড়িটা আমার অনেক ফেভারিট।
তোমরাই বলো রাত্রে কখনো কোনো মা পারে যে গিয়ে রান্না করবে? কি অভ্যাস হবে প্রত্যেক মায়েরই, আল্লাহ সহ্য করাবে, করাবে, আল্লাহ সহ্য করাবে।
চলো রমজান আসলেই আমাকে বেরোতে হবে, আজকে আরো ভিতরে আসবে না, কারণ এলেই এক দু ঘন্টা দেরি হয়ে যায় ওর কাজের, মানে একবার নটা সাড়ে নটা বেজে গেলে না ওর আর কাজে বসতে মন চায় না, সারাদিন অফিস করেছে স্বাভাবিক। তো খাবার দাবার নিয়ে আমি রাস্তার ধারে চলে যাবো আর দুজনে মিলে ভুম ভুম চলে যাবো। সবাইকে ম্যানেজ করে যেতে হয়, ঠিক আছে, সবাই কেমন একটা করে গেলে তো এই ভালোবাসাটাই যতদিন থাকবে ততটাই শান্তির, তাই না? রমজানের আসতে একটু দেরি আছে, তাই বাপ বেটি মিলে বসে মুড়ি খাচ্ছি।
শয়তান শোন, ওটা বললে পড়ে যাবে না।
এই যে চলে এসছে আনতে। বাবা দুটো তালা মেরে গেছে। বাবা কি বলছে জানো, ভালো করে তালা মারছে আর দেখছে। আমি বলছি ও ভাই এত তালা মারছে কেন? বলছে কেন তোরা তো সেই সোমবার আসবি। আমি বলছি হ্যাঁ চলে আসো। মুখটা সে কেমন একটা করে নিল ছোট্ট পাড়া। খোলো। আবার যে রমজানের জুতোটা ভিতরে পরে দিবি? বললাম না, চলো আমি তোমাকে আমাদের দেশের ভাষা শেখাবো, গ্রামের। কোনটা গেছিলি, কোনটা থেকে আলি, হাসছিস কেনে?
মুখ তুমি তুমি কেন?
ওই আমার ভাষা শুনে তুমি হাসছো কেন?
না, একদমই আমি কোনো ভাষাকে অপমান করি না।
তাহলে কহা কহা কোনটা গেছিলি, কোনটা গেছিলি, কোথায় গেছিলি?
কি কহাবো? কোনটা গেছিলি?
জুতো খুব হাতে নিয়ে যাও।
কি কাজকে কি বলে?
হুম, কাজে গেছি নু।
কাজকে কি বলে? কাজে গেছি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ দেখো আমিও বলতে দাঁড়াও না, থামো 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 করছি। এই দাঁড়াও, আমার ঘরদোর অন্ধকার হয়ে আছে, ঘর মোছা চকচকে একেবারে নোংরা করবে না।
তুমি আলো, তুমি আলো যদি তুমি ঘর ঘরে না থাকো, ঘর অন্ধকারই থাকবে তো। লাইটগুলো অন করো।
চলে এসছি, হাঁক ফ্যান অন করি।
হাওয়া পাচ্ছ?
দুজনে মিলে বসেছি এখন খেতে। মা তো অনেক কিছু বানিয়ে পাঠিয়েছে, চলো খেয়ে দিয়ে নিই, তারপরে কাল সকালে দেখা হচ্ছে। সকাল থেকে আজ আর ভ্লগ বানানো হয়নি, একটু বিজি ছিলাম।
খুব সাহস হয়ে গেছে না, ডানকুনি আসবে আর আমার ঘরে আসবে না।
ভাই ভাবি ভিডিও বানাচ্ছিল তো ওদেরকে আমি ক্যামেরা ধরে দিচ্ছিলাম।
কত হ্যাঁ প্যাকেট প্যাকেট কি সব এনেছে, কত মিষ্টি।
তোমরা তো এতদিনে জেনেই গেছো ওরা ভিডিও করলে ওই দিনটা আমারও প্রচণ্ড ব্যস্ততায় কাটে। বাবা এনেছে অনেক মিষ্টি, আর আমি বাবা মায়ের জন্য ডাব এনে রেখেছিলাম, আর ভাই ভাবির জন্য ওদেরকেও কেটে দিয়েছি, মানে ভাই কেটে নিয়েছে, আর এখানে হচ্ছে বাবা মা কেটে নিল। এরপর একটু দই খেতে দিলাম। আর সন্ধেবেলার টাইম একটু চা না হলে চলে না, তাও আবার মা আছে কাছে, মায়ের হাতের চা তো খেতেই হবে। আর বাবা দেখো না কতগুলো আইসক্রিমও এনেছে। রমজান অফিস থেকে ফেরার পথে সবার জন্য এগরোল আর চিকেন রোল এনেছে। আসলে কি বলতো, একটু ছোট ছোট কিছু জিনিস নিজে থেকে করলেই ভালোবাসা অনেক বেড়ে যায়। তুমি আমার জন্য কিছু করছো, আমি তোমার জন্য কিছু করছি, তবেই তো একটা সম্পর্ক সুন্দর হয়, তাই না? একতরফা কখনোই কিছু হয় না, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়।
তুই যতটা পারবি খা, মুখ দিয়ে খা, আবার কাটবি কেন?
একটা কথা ভেবে দেখো তো, আমাদের ভাবির সাথে আমাদের এই রকম সম্পর্ক, তাহলে পৃথিবীর আর অন্য কারোর সাথে আমাদের খারাপ সম্পর্ক হবে কেন, কোনো কারণ ছাড়া?
আমার কাছে বাবা, মা, ভাই, মানা, রমজান সবাই এখন আছে। সারাদিন পর রমজান অফিস থেকে ফিরলো, বোনটা আমার নেই, বোন বাড়িতে আছে, বাড়ি জোগাচ্ছে, তাই ওর জন্য রোল আনিয়ে রেখেছি।
না না না, ঝাল।
Sugar free.
ভাই আর মানা যখন যাবে নিয়ে চলে যাবে। বাবা কিছুতেই থাকবে না, বেরিয়ে যাবে। মনটা কেমন করে বলো, কোথাও থেকে আসার সময় বাবা মা আমাদের ছাড়ে, এক ফোঁটা জল খেয়ে গেলেও আমার কাছে শান্তি ওটাই যে হ্যাঁ কিছু একটা মুখে দিয়ে গেল। কোত্থেকে শিখেছি এগুলো? তোমার আর মায়ের থেকে তো শিখেছি। খালি এসে পালাই পালাই করবে, এটা কখনো সম্ভব? দিনে দুবার চারবার আসে, মেয়ের কি প্রয়োজন, মেয়ে কি খাবে, এই জন্যে। আর আমরা কি পারি? মা কষ্ট করে রান্না বান্না করে দেয়, মা আসবে ডানকুনি চলে যাবো, কত বড় সাহস ভাবো।
তোর মাকে তো আমি নিয়ে এলাম রে, বল।
হুম, আমিও যাবো না, আসবে না যখন যাবো না, তাই তো ভাই?
তুই তো এমনি যেতে যাস না রে।